ফরজ নামাজে যখন হুজুর সালাম ফেরান এই দোয়াটি পড়তেন। আজকে ওই দোয়াটি আপনাদের সামনে পড়ব ইনশাআল্লাহ। এই দোয়ার fojilot হচ্ছে, যদি কোনো ব্যক্তি 100 বার পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে 10টি নেকি দেবেন, 10টি গুনাহ তার মাফ করবেন। আর অন্য বর্ণনা আছে যে ইসমাইল আলাইহিস সালামের একটা কৃতদাস মুক্তির সমান সওয়াব আল্লাহ তাকে দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে এই দোয়াটি আমরা পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ। লা এক আলিফ টেনে পড়ব, এখানে কিন্তু না টানলে কিন্তু অর্থের সম্পূর্ণরূপে বিকৃতি হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে। লা ইলাহা, লা এক আলিফ টেনে পড়ব, ইলাহা, ইলা এক আলিফ টেনে পড়ব, লা ইলাহা। একটা জিনিস যদি আপনারা শিখতে পারেন তাহলে কিন্তু অনেক কিছু শিখতে পারেন। যেমন লা ইলাহা, এটি যদি শিখতে পারেন তাহলে কিন্তু আমরা কালেমাও শুদ্ধ করতে পারবো। কারণ কালেমা যদি শুদ্ধ না হয় তাহলে আপনি কি আমল করবেন? লা ইলাহা ইল্লাল্লাহু, ইল্লাল্লাহ না, ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু, ওয়াহদাহু লা শারীকা, লা শারীকা, ওয়াহদাহু। অনেকে আমরা বলি ওয়াহদাহু, এটা ঠিক নয়। ওয়াহদাহু, হু এক আলিফ টেনে পড়বো, ওয়াহদাহু লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা, লা এক আলিফ টান, শারীকা, শারি র ইয়া জের রি, রা এর সাথে ইয়া সাকিন, শারীকা লাহু, হু এক আলিফ টান, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ওয়া হুয়া তাড়াতাড়ি, আলা এক আলিফ, কুল্লি প্রত্যেক, মানে কুল্লি এটি ভালো করে স্পষ্টভাবে করব, শাইইন কাদির, শাইইন কাদির। তাহলে ধরেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থ, আল্লাহ ভিন্ন সত্য কোনো মাবুদ নাই, যিনি এক, তার কোনো শরিক নাই, তারই রাজত্ব আর তারই প্রশংসা, আর তিনি সবকিছুর উপরে ক্ষমতাবান। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ইসলামের পথে কবুল আর মঞ্জুর করুক। এই দোয়াগুলি আমাদের পড়ার তৌফিক দান করুক। Herar Bani টিভি চ্যানেলকে কবুল করুন। আপনারা আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ইনশাআল্লাহ শেয়ার করবেন, শেয়ার করে পৌঁছে দেবেন অনেক অনেকের কাছে, আর কমেন্ট করে মতামত জানাবেন। আল্লাহ তৌফিক দান করুন।